আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন শাহিওয়াল গাভীর খামার। খামারটা আমাদের রাজশাহীতেই। কত গরু এখান থেকে বের হয় দেখেন, একবারে সবগুলো শাহিওয়াল। তো শাহিওয়াল হান্ড্রেড পারসেন্ট না, এগুলো মূলত জাত উন্নয়নের জন্য প্রচুর পরিমাণে গাভী রাখা হয়েছে। দেখেন কত পরিমাণের গাভী এখানে আছে। আসলে দূর থেকে ভিডিওটা ইয়ে করা, শুট করা আর কি। আমি সঠিকভাবে বলতেও পারতেছি না যে কতটা গরু আছে, ওনাদের সাথে সরাসরি কথা হয় নাই। সবগুলোই কিন্তু শাহিওয়াল, কিছু প্রেগনেন্ট আছে, কিছু বাচ্চা ডেলিভারি হয়েছে। তবে সবগুলোর আলহামদুলিল্লাহ চেহারা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এগুলোর থেকে দুধ দহন করা হয় না, শুধু বাচ্চাকে খাওয়ানো হয়। দেখেন রাস্তা দিয়ে কত সুন্দরভাবে হেঁটে যাচ্ছে। একটু সামনে থেকে অ্যাঙ্গেল করি, সামনে থেকে ভিডিও দেখাই। দেখেন কত সুন্দর, অনেক গরুর কিন্তু ইয়ে, কোনোগুলো শিং আছে, কোনোগুলো আবার শিং নেই। খুব সুন্দর দৃশ্য কিন্তু। হেঁটে হেঁটে যাচ্ছে তারা খাবার খাওয়ার খাবার খাওয়ার জন্য আর কি। এরপরে এই সাইডে আমরা যে বাচ্চাগুলো দেখতেছি এগুলো একটু দেখাবো আপনাদের। এগুলো কিন্তু ওইগুলোরই বাচ্চা, বাচ্চারাও রেডি হয়ে গেছে, যাবে।
বড় বড় গাভি আছে।
ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।